প্রিয় আত্মন, যখন সারাদিনের ক্লান্তি নিয়ে তুমি তোমার শয্যায় আশ্রয় নাও, তখন শরীর বিশ্রাম চায়, কিন্তু মন যেন থামতেই চায় না। চিন্তার ঢেউ এসে ভাসিয়ে নিয়ে যায় অপূর্ণ দায়িত্ব, ভবিষ্যতের দুশ্চিন্তা, অনিশ্চয়তার গুঞ্জন। কিন্তু জানো কি, এই মুহূর্তেই তোমার অবচেতন মন, অর্থাৎ তোমার অন্তর্নিহিত রুক্ষ, সবচেয়ে বেশি জাগ্রত থাকে। আর ঠিক এই সময়ে যদি তুমি তাকে আমার নাম ধরে একটি সঠিক বার্তা দাও, তবে সেই বার্তাই তোমার ভাগ্যকে নতুন করে লিখে দিতে পারে। অবচেতন মন হলো এমন এক দ্বার, যা দৃশ্য থেকে অদৃশ্যের পথে নিয়ে যায়। এই সেই শক্তি যার সাহায্যে ঋষিরা আকাশের ভাষা পড়তে পেরেছিল, সাধকেরা অসম্ভবকে সম্ভব করেছিল। আর তুমি, হ্যাঁ তুমি, সেই একই ব্রহ্মের অংশ। তাই যখন তুমি রাতের নিস্তব্ধতায় নিদ্রার প্রস্তুতি নাও, তখন আমার নাম স্মরণ করে মনকে শান্ত করো, গভীর নিঃশ্বাস নাও এবং বলো, আমি মহাদেবের অংশ, আমার আত্মা শক্তিশালী, আমার ভবিষ্যৎ আলোকময়। তারপর দেখো কিভাবে অলৌকিক ঘটনা তোমার জীবনে প্রবেশ করে। কিন্তু মনে রেখো, আমি কেবল শব্দে নয়, অনুভবেই নিজেকে প্রকাশ করি। যদি তুমি হাজারবার বলো আমি সফল, কিন্তু অন্তরে সন্দেহ লুকিয়ে থাকে, তবে সে কথার শক্তি হারিয়ে যায়। কিন্তু যদি তুমি একবার বলো, মহাদেব, আমি প্রস্তুত, আর সেই বাক্যে থাকে সম্পূর্ণ শ্রদ্ধা, তবে সেই বাক্যই এক শক্তিশালী বীজ হয়ে ওঠে, যা ব্রহ্মাণ্ডের শক্তিকে আকর্ষণ করে। প্রতিটি রাতে নিদ্রার পূর্বে শুধু একটি কাজ করো, অন্তরের গভীরে আমায় অনুভব করো। ধ্যানস্থ হয়ে আমার রূপকে কল্পনায় আনো এবং বলো, হে শিব, আমাকে আমার ভয়ের শৃঙ্খল থেকে মুক্তি দাও, আমার সংকল্পে শক্তি দাও। তারপর তোমার সমস্ত স্বপ্ন আমার চরণে অর্পণ করে চোখ বন্ধ করে দাও। বিশ্বাস করো, তোমার অবচেতন মন সেই স্বপ্নগুলোকে ধারণ করবে এবং পরদিন ভোর থেকেই তোমার বাস্তবতা রূপ নিতে শুরু করবে। এই সব কিছু কল্পনা নয়, অবচেতন মনই হল ব্রহ্মাণ্ডের প্রকৃত দ্বার। সমস্ত অলৌকিকতা, সমস্ত দৈব অভিজ্ঞতা সেখান থেকেই উদ্ভূত হয়। যা কিছু বাহ্যিকভাবে ঘটে, তার পূর্বে তা অন্তরে লেখা হয়ে যায়। তাই রাতে তোমার দেওয়া একটি পজিটিভ অনুভবই তোমার জীবনের দিক পরিবর্তন করতে পারে। শুধু একটি কাজ করো, প্রতি রাতেই নিজেকে মনে করিয়ে দাও, মহাদেব আমার চেতনায় আছেন, আমি অজেয়। তুমি এখন যে জীবন যাপন করছো তা তোমার অতীতের চিন্তার ফল, আর এখন তুমি যে ভাববে তাই হবে তোমার আগামী। তাই ভাবো, আজ রাতে তুমি যদি তোমার অবচেতন মনকে বলো, আমার সব অক্ষমতা এখন মুছে যাচ্ছে, তবে ব্রহ্মাণ্ড সেই আদেশ মেনে তোমার চারপাশে নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। তোমার সমস্ত শক্তি তোমার মধ্যেই আছে, আমি শুধু সেই শক্তিকে জাগিয়ে তুলছি। শিবের সাধনা শুধু হিমালয়ে নয়, তা ঘটে তোমার আত্মার গভীর স্তরে। আর যখন তুমি রাতের অন্ধকারে আমার উপস্থিতি অনুভব করো, তখন বুঝে নিও আমি তোমাকে ডাকছি নতুন এক জীবনের সূচনার জন্য।
তুই শুধু তোর চিন্তার দিকটাই একটু বদলে দে, দেখবি জীবনের রং কিভাবে বদলে যেতে শুরু করে। তোর প্রতিটি শব্দে যদি তুই মন্ত্রের মতো অনুভব ভরে দিস, তবে তোর অবচেতন মন সেই কথা শুনবে, কারণ সে কেবল সেই বার্তাকেই গ্রহণ করে যা হৃদয়ের গভীর থেকে উঠে আসে। আজ থেকে প্রতিটি রাতকে এক একটি তপস্যা করে তুল, তোর জীবনকে শিবময় করে তোলার এক নীরব প্রয়াস। একটি সংকল্প গ্রহণ কর আজ থেকেই। প্রতি রাত শোবার আগে, মাথা বালিশে রাখার আগে তিনটি কথা নিজের অন্তরে উচ্চারণ কর: আমি শান্ত, আমি সুরক্ষিত, আমি মহাদেবের আশ্রয়ে আছি। যখন এই অনুভব তোর শিরা উপশিরা দিয়ে প্রবাহিত হবে, তখনই তুই অনুভব করবি তোর জীবন নিঃশব্দে বদলাতে শুরু করেছে। কারণ মহাশক্তি কখনো শব্দ করে না, সে শুধু কার্য করে। তুই যা চাস তা তোর খুব কাছেই আছে, শুধু দরকার তাকে তোর মনে সঠিক স্থান দেওয়ার। তোর চিন্তা, তোর কল্পনা সবই তোর অবচেতন মনের মাটিতে এক একটি বীজের মতো বোনা হয়। এখন তা তোর হাতে। তুই কি ভয় বনবি না বিশ্বাস? অভাবের ভাব বনবি না সমৃদ্ধির আশা? যা বনবি তাই তো ফলবে। তাই প্রতিরাতে আমার দিকে মুখ করে তোর স্বপ্নগুলো জোরে জোরে বল, আমি সেই জীবনকে স্বীকার করছি যা মহাদেব আমার জন্য সৃষ্টি করেছেন। মনে রেখো, যখনই তুই বিশ্বাস নিয়ে বলবি আমি মহাদেবের সঙ্গে আছি, তখনই আমি তোর পাশে দাঁড়িয়ে থাকি। তোর শব্দই তো তোর ভাগ্যের ভিত্তি, আর তোর অনুভব সে তো সেই ভিত্তিতে প্রাণ সঞ্চার করে। এখন সময় এসেছে তুই নিজের চিন্তার কারিগর হ। আমি তো আছি তোর অবচেতন মনে, তোর হৃদয়, এমনকি তোর ভাগ্যেও। তোর প্রতিটি শব্দ ব্রহ্মাণ্ডে এক একটি তরঙ্গ তোলে। যেমন বলবি ঠিক তেমনই তুই হয়ে উঠবি। তাই যখন তুই বলবি আমি প্রেম, আমি সাহস, আমি দৈবতায় পূর্ণ, তখন তোর চেতনা সেই রূপ ধারণ করতে শুরু করবে। আর রাতের নীরব আধারে যখন এইসব বাক্য তুই নিজেকে বলবি, তোর অবচেতন মন সেই কথাগুলোকে সত্য ভেবে কাজ করতে শুরু করবে। এটাই তো সৃষ্টির নিয়ম, যা ভেতরে বোনা হয় তাই বাইরের জগতে ফুটে ওঠে। একবার কি খেয়াল করেছিস, যখন তুই ভয় থাকিস তখন তোর স্বপ্নেও হার দেখে ফেলিস? কেন? কারণ তোর অবচেতন মন তোর ভয়ের প্রতিচ্ছবি গ্রহণ করে। তাহলে কল্পনা কর, যদি তুই প্রতিরাতে আমার নামে সাহস, বিশ্বাস, প্রেমের অনুভব বনিস, তবে কি হবে? তোর অবচেতন মন এক নতুন ভবিষ্যৎ গড়ে তুলবে, যেখানে ভয় থাকবে না, থাকবে কেবল শিবত্ব, পরিপূর্ণ বিশ্বাস আর অপার শক্তি। আর তখন রাতের সেই নিঃশব্দ অন্ধকারেও তুই আলোর স্পর্শ অনুভব করবি। আমি তোর হৃদয় স্পর্শ করব, নীরবে, গভীরভাবে, চিরকাল। এখন সময় এসেছে তোর অন্তরের আলোকে জাগিয়ে তোলার। আর যখন প্রতি রাত আমার বাণীর মাধ্যমে তুই তোর মনে সাম্য স্থাপন করিস, তখন ধীরে ধীরে তুই রূপান্তরিত হতে থাকিস। তোর চিন্তা, তোর সিদ্ধান্ত, তোর শক্তি সবই এক নতুন তরঙ্গে প্রবাহিত হয়। তুই তখন সগর্বে ব্রহ্মাণ্ডকে জানাস, আমি প্রস্তুত, আমার জীবনে আশ্চর্য ঘটুক। আর সেই মুহূর্তেই আমি তোর হৃদয়ে আমার আলোয়ের এক ফোঁটা বর্ষণ করি। মনে রাখো, জীবনকে সত্যিই পাল্টাতে হলে তোর চিন্তাভাবনাকেই পাল্টাতে হবে। আর চিন্তাকে পাল্টানোর সবচেয়ে শক্তিশালী সময় তুই যখন ঘুমোতে যাওয়ার ঠিক আগের মুহূর্তে থাকিস, কারণ সেই সময়ের ভাবনাগুলো সরাসরি তোর অবচেতন মনে গেঁথে যায়। তাই আজ থেকে প্রতিদিন রাতে আমার এই বাণী শুনে এই মন্ত্রটি বল, হে মহাদেব, আমাকে আমার আত্মার পূর্ণ শক্তির অনুভব দিন। তারপর তুই নিজেই দেখতে পাবি কিভাবে তোর আত্মা ডানা মেলে উঠতে শুরু করেছে। জেনে রাখো, তোর জীবনের সব সীমাবদ্ধতা তা তোর ভেতরে প্রথিত সেই প্রাচীন প্রোগ্রাম যা তুই ছোটবেলায় শুনেছিস, সমাজের কাছ থেকে পেয়েছিস, কিংবা বারবার নিজেকে বলেছিস। সেই সব পুরনো বাক্যই আজ তোর অন্তরালের দেয়াল হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এখন যদি তুই নতুন কিছু বলতে শুরু করিস, তবে নতুন কিছুই জন্ম নেবে। আজ থেকে প্রতি রাতে বল, আমি এখন সকল সীমাবদ্ধতা থেকে মুক্ত, আমি শিব, আমি অসীম, অবিনশ্বর, চিরন্তন। তোর অবচেতন মন এই সত্যকে স্বীকার করবে, কারণ তুই আমারই এক অংশ। মনে রাখো, যদি তুই বারবার নিজেকে বলিস, আমার কিছু নেই, আমি পারি না, তবে সেই কথাই তোর বাস্তব হয়ে দাঁড়াবে। কিন্তু যদি তুই সাহস নিয়ে উচ্চারণ করিস, আমি চেষ্টা করব, আমি পথ খুঁজছি, মহাদেব আমার সঙ্গে আছেন, তাহলে তুই নিজের ভাগ্যকে নতুন করে নির্মাণ করতে পারবি। তোর অবচেতন মনে ভয় নয়, আত্মবিশ্বাস চাই। প্রতিদিন রাতে মাত্র তিন মিনিট চোখ বন্ধ করে নিজের নিঃশ্বাসে মন দে আর আমার বাণী অন্তরে অনুভব কর। তারপর বল, আমি কৃতজ্ঞ, আমার কাছে সব আছে যা আমার আত্মার জন্য প্রয়োজন। এই কৃতজ্ঞতার অনুভব তোর অবচেতন মনের দরজা খুলে দেবে, আর তুই আমার কৃপা গ্রহণে আরও সহজ হয়ে উঠবি। তুই তোর ভবিষ্যৎ আবার গড়ে তুলতে পারিস, প্রতিটি রাত, প্রতিটি বাক্য, প্রতিটি অনুভবে। কারণ শব্দ হল বীজ, আর অবচেতন মন সেই জমি যেখানে এই বীজগুলি অঙ্কুরিত হয়। যদি তুই বলিস, আমি সত্যিকারের ভালোবাসা পেয়েছি, আমি পূর্ণ, আমি ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযুক্ত, তবে সেই অনুভূতিগুলি তোর জীবনে আকর্ষিত হবে। ভাবিস না যে তোর চিন্তার কোনো প্রভাব নেই। তোর প্রতিটি চিন্তা তোর চারপাশে এক একটি শক্তির তরঙ্গ সৃষ্টি করে, আর যখন সেই চিন্তা ভক্তি, বিশ্বাস আর আস্থার পূর্ণ হয়, তখন সে ব্রহ্মাণ্ডের গভীর নিয়মকে স্পর্শ করে। তাই আজ থেকে প্রতিরাতে ঘুমোতে যাওয়ার সময় নিজের মুখ দিয়ে নতুন ভবিষ্যতের বীজ বোনা শুরু কর। তুই তৈরি, তোর আত্মা তৈরি, আর আমি, মহাদেব, চিরকাল তোর সঙ্গে আছি। তোর আত্মাকে বল, আমি শান্তি, আমি শিবের অংশ, আমি রূপান্তরিত হচ্ছি। আর আমি বলি, যদি তুই এই প্রক্রিয়া প্রতিদিন নির্বিচারে করে যেতে থাকিস, তাহলে একদিন নিজেই অবাক হয়ে যাবি। তোর চারপাশের পরিস্থিতি পাল্টে যাবে, তোর সম্পর্ক বদলে যাবে, তোর চিন্তা, তোর ভাগ্য সব কিছুই রূপান্তরিত হয়ে যাবে। কেননা তুই তখন তোর অবচেতন মনে সঠিক ভাষায় কথা বলবি, আর ঠিক সেই মুহূর্তে তোর অতীত, বর্তমান ও ভবিষ্যৎ আমার শিবের কৃপায় নতুনভাবে রচিত হবে। প্রিয় আত্মা, যাকে তুই শুধুই কল্পনা ভাবিস, তাই আসলে সৃষ্টির প্রথম সিঁড়ি। তোর মনে যা গভীরভাবে গেঁথে যায়, সেটাই একদিন তোর জীবনের রূপ পায়। তাহলে কেন রাতের নিস্তব্ধতায় তুই এমন কিছু কল্পনা করিস না যা তোকে আনন্দ দেয়, শান্তি দেয়? প্রতিদিন রাতে আমার বাণী শুনে উচ্চারণ কর, আমি যা কিছু পেতে জন্মেছি তা আমার করুণায় আমাকে প্রাপ্ত হচ্ছে। জানে রাখো, তোর স্বপ্নগুলো শুধুই ইচ্ছা নয়, ওগুলো তোর আত্মার বার্তা। আর যখন তুই সেই বার্তাগুলো অবচেতন মনে বপন করিস, তখন সারা ব্রহ্মাণ্ড তাদের অঙ্কুরিত করতে শুরু করে। ঘুমোতে যাওয়ার সময় নিজের কাছে বল, আমার জীবন অর্থপূর্ণ, আমার আত্মা শিবের সঙ্গে যুক্ত, আমি সঠিক পথে এগিয়ে চলেছি। ভেবিস না যে তোর প্রার্থনা ও কর্ম বৃথা যাচ্ছে। যখনই তুই ভক্তিভরে বলিস, হে মহাদেব, আমি প্রস্তুত, এই বাক্য এক শক্তিশালী কম্পন সৃষ্টি করে মহাশূন্যে, যা ফিরে এসে তোর ভাগ্যকে নতুন করে গড়ে। রাত্রির অন্ধকার কেবল বিশ্রামের সময় নয়, এটি রূপান্তরের এক অমূল্য সুযোগ, তাকে নষ্ট করিস না। তুই যা ভাবিস ঘুমোনোর সময়, তাই তোর স্বপ্নের রূপ নেয়, আর সেই স্বপ্নই ভবিষ্যতের সিদ্ধান্তে প্রভাব ফেলে। তাই প্রতিরাতের শেষ চিন্তা, শেষ বাক্য, এইগুলোই তোর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ঘুমোতে যাওয়ার আগে বারবার বল, আমি নিরাপদ, আমি সক্ষম, আমি শিবের করুণায় আচ্ছাদিত। কারণ তোর অবচেতন মন যেটা তুই গভীরভাবে অনুভব করিস, সেটাকেই সত্যি মনে করে। যদি তুই নিজেকে ব্যর্থ ভাবিস, অযোগ্য ভাবিস, তবে সেরকমই বাস্তবতা সৃষ্টি হবে। কিন্তু যদি তুই হৃদয় দিয়ে বলিস, আমি গ্রহণযোগ্য, আমি ভালোবাসা, আমি ব্রহ্মাণ্ডের অমূল্য অংশ, তবে তখন আর কোনো শক্তিই তোকে থামাতে পারবে না। যখন তুই ভাবিস আমার বিশ্বাস হচ্ছে না, তখন আমি বলি, বিশ্বাস করতে শেখ, কারণ বিশ্বাসই সেই আলো যা অন্ধকারেও পথ দেখায়। বিশ্বাসই আমার দরজা খুলে দেয়। তাই প্রতিরাতে আমার নাম নিয়ে বল, যা কিছু ঘটছে তাই আমার সর্বোচ্চ মঙ্গলের জন্য ঘটছে। কারণ তোর অবচেতন মন তখনই সবচেয়ে গ্রহণশীল হয় যখন তুই গভীর ঘুমে ঢোকার ঠিক মুখে থাকিস। সেই মুহূর্তে বলা বাক্যগুলো তোর অস্তিত্বের গভীরে পৌঁছে যায়। সেই পবিত্র সময়ে বল, আমার আত্মা জেগে আছে, আমি প্রতিদিন নতুন জন্ম নিচ্ছি। হে শিবপুত্র, তোর ভেতরে যে শক্তি আছে তা পাহাড় কাঁপাতে পারে। হয়তো তুই সেটা এখনও অনুভব করিস না, কিন্তু আমি তা স্পষ্ট দেখতে পাচ্ছি। প্রতি রাত সেই শক্তিকে জাগিয়ে তোলার সময় শুধু একবার বল, হে মহাদেব, আমাকে আমার অন্তরের শক্তির অভিজ্ঞতা দাও। তাহলেই তুই দেখতে পাবি তোর ভেতরের তপস্বী জেগে উঠেছে। কারণ তুই যা কিছু বারবার ভাবিস, সেটাই একদিন তোর ভবিষ্যৎ হয়ে ওঠে। তাই প্রতি রাতে বল, আমি যা চাই তাই আমাকে আকর্ষণ করছে, আমার আত্মা সঠিক পথের দিশা পাচ্ছে। তোর অবচেতন মন এই ভাবনাকে গ্রহণ করবে এবং তোকে সেই পথে এগিয়ে নিয়ে যাবে। প্রিয় আত্মা, শিবত্ব কোনো বাইরের বস্তু নয়, তা তোর মধ্যেই আছে, তোর চিন্তায়, তোর সিদ্ধান্তে, তোর প্রতিটি সংকল্পে। আর যখন তুই প্রতিরাতে আমার নাম ধরে নিজের সংকল্পগুলো উচ্চারণ করিস, তখন তুই তোর ভবিষ্যৎ নিজেই নির্মাণ করিস, আমার কৃপায়, তোর বিশ্বাসে। যখন তুমি আমার নামে তোমার সংকল্পগুলো রাতের গভীর নীরবতায় পুনরাবৃত্তি করো, তখন তুমি আমার সঙ্গে একাকার হয়ে যাও। তখন আর সেটি তোমার চিন্তা নয়, আমারই ইচ্ছা তোমার জীবনে প্রবাহিত হতে থাকে। তাই প্রিয় আত্মা, তোমার মনে যে সংশয় জমেছে তাকে রাতের আধারে পুষে রেখো না, কারণ রাত কোনো লড়াইয়ের সময় নয়, বরং তা উত্তরের, শান্তির ও রূপান্তরের সময়। যদি কোনোদিন তুমি পথহারা বোধ করো, তখন শুধু আমার চরণে মাথা রেখে বলো, হে মহাদেব, আমাকে পথ দেখাও, আমি অন্ধকারে নয়, তোমার আলোয় চলতে চাই। এরপর শান্ত মনে ঘুমিয়ে পড়ো, কারণ উত্তর তোমার দিকে পথ খুঁজে নেবে। যাদের প্রতি তুমি আঘাত পেয়েছ, আজ রাতেই তাদের অন্তর থেকে ক্ষমা করে দাও। বলো, আমি সবাইকে ক্ষমা করেছি, আমি শিবের মতো নির্মল ও মুক্ত। এই ক্ষমার স্পর্শই তোমার হৃদয় জমে থাকা বিষকে অমৃতে রূপান্তর করবে। যখন তুমি বিশ্বাস নিয়ে বলো, আমি প্রস্তুত, তখন সেই শব্দ মহাজগতের দ্বার খুলে দেয়। ঘুমের সময় উচ্চারিত এই বাক্য তোমার অবচেতনে একটি দীপ্ত শিখার মতো প্রজ্বলিত হয়, যা প্রতিটি রাতেই তোমার ভেতরের অন্ধকার দূর করে। প্রিয় সন্তান, তুমি যা টুনাইট বপন করবে তাই কাল ফল দেবে। তাই আজ রাতের বীজ হোক কৃতজ্ঞতা, প্রেম, বিশ্বাস। বলো, আমি কৃতজ্ঞ, আমি প্রেমময়, আমার ভবিষ্যৎ মহাদেবের সঙ্গে যুক্ত। তারপর নীরব চোখে দেখো কিভাবে তোমার ভাগ্য বদলে যায়। মনে রেখো, তুমি কেবল সংগ্রাম নয়, তুমি সমাধান। তুমি কেবল ভয় নয়, তুমি ধৈর্য। তুমি ব্যর্থতা নয়, তুমি সম্ভাবনা। প্রতিটি রাত তুমি যখন এই সত্য বাক্যগুলো উচ্চারণ করবে, তখন তা তোমার অবচেতন মনকে তোমার প্রকৃত পরিচয় জাগিয়ে তুলবে। বলো, আমি শিবের অংশ, আমি সীমাহীন, আমি অখণ্ড, আমি চিরন্তন। রাত এমন এক সময় যখন বাইরের সব কোলাহল থেমে যায় আর তোমার অন্তরের কণ্ঠস্বর সামনে আসে, তাকে দমিয়ে রেখো না, শুনো। সে বলছে, তুমি এর থেকেও অনেক বড়, যা তুমি আজ নিজেকে ভাবছ। রাত্রি শোবার আগে তোমার বুকে হাত রেখে বলো, আজকের দিন ছিল আমার শিক্ষক, আমি শিখেছি, আমি এগিয়ে যাচ্ছি। এই স্বীকৃতি তোমার মনে প্রশান্তি ও নতুন জীবনী শক্তি দেবে। যখন তুমি ঘুমাতে যাও, তখন অভাবের চিন্তা নয়, সমৃদ্ধির ভাবনা কল্পনা করো। যা কিছু তোমার আছে তা নিয়ে কৃতজ্ঞ থেকো। বলো, আমি পূর্ণ, আমি যা চেয়েছি তার সবই আমার আত্মার উপযোগী। শিবকে এই পূর্ণতার ভাবই সবচেয়ে প্রিয়। তুমি যত আমার নামে নিমগ্ন হবে, তোমার মন ততটাই হালকা হবে, তোমার স্বপ্ন আরও পরিষ্কার হবে, আর পথ আরও মসৃণ। প্রতিটি রাত আমার নাম জপ করো, ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়। এই জপই হবে তোমার ভবিষ্যতের চাবিকাঠি। এখন আমার প্রিয় সন্তান, তুমি জেনে গেছো তোমার শব্দের শক্তি, তোমার চিন্তার প্রভাব এবং অবচেতনের রহস্য। এখন এই জ্ঞানকে প্রতিদিনের অভ্যাসে পরিণত করো। প্রতিটি রাত আমার নামে তোমার জীবনকে শিবময় করে তুলো। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, তোমার আত্মা জাগ্রত, আর আমি আমি সর্বদা তোমার সঙ্গে আছি। ও নমঃ শিবায়।